সময় হচ্ছে এখন সাতটা বাজতে পনেরো মিনিট বাকি। তো ওইদিকে ও সকাল সকাল উঠে চলে যাচ্ছে এক জায়গায়, চলে যাচ্ছে যে গিয়ে ট্রেন ধরবে। শুভ সকাল বন্ধুরা, মনোগাছ ছোট্ট একটা গ্রাম থেকে আমি সঞ্চিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, সময় হচ্ছে এখন সাতটা পনেরো। তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা উঠেছি আজকে ছয়টার সময় উঠেছি, উঠে ওর বাবাকে ডেকে ওকে দিলাম, চলে মানে ওই গ্যাসের বই জমা দেবে বলে আরেক জায়গায় যাবে, ও ট্রেন ধরবে গিয়ে, এই জন্য সকাল সকাল ডেকে দিয়েছি। তো গ্যাসের বইটই জমা দিয়ে চলে গেল। আর এদিকে আমি স্নান টান করে ঘরটা মুছে নিয়েছি, আবার পূজা দেবো।
ঠিক আছে।
আর ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে। আর এদিকে টিভিতে আমি গান লাগাই লাগিয়ে দিয়েছি, আর ওরা তো ঘুমাচ্ছে। রবিবার আজকে অনেক সময় ধরে ডাকছি, উঠছে না। তো ভাবলাম না পূজাটা দিয়ে নিই, ওরা যখন ঘুমাচ্ছে রবিবার বলে আর টেনে টুনে তুল তুলে নিই, পরে তুলবো, আগে পূজাটা দিয়ে তারপরে তুলবো। ফাইনালি আমার পূজা দেওয়া কমপ্লিট। চলে গেলাম ওদেরকে উঠাইতে, দেখবে উঠানোর সময় কী করে, মানে এই রোজ রোজের মতন প্রত্যেক দিন আমি এরকমভাবে টাইনা টুইনা তুলি, টাইনা টুইনা তোলার পরে এই ঘুমাই থাকে, তা আবার টাইনা হেঁচড়ায় আর নামাই নামাই কোনো মতো বাইরে নিয়ে বয় বারিন্দা, তারপরে বারিন্দা যায় মানে উঙ্গায় উঙ্গায়। ছেলেটা প্রথমে রাত্রে মানে ঘুমাবে না, ঘুমাইতো না, অনেক রাত্র করে ঘুমাই যায়, আবার চলে গেল ঘুমো। ঘুমের দেশ ঘুম আর ছাড়ে না ওকে, অনেক রাত্র করে ঘুমাতে হইতে লাগে। আর এদিকে টিফিন টিফিন ওটা এসে টিফিন টিফিন খায়া আয়া পড়ছি রান্না করে, রান্না করতাম। তো আজকে রান্না করুম কারকল ভাজি আর একটা পুর আসলো কালকে, এই পুরটা গরম করতেছি আর কি। আর এদিকে ডাইল বানাইছি, ডাইল আর ভাত বানাইছি, আর বানাবো শুটকি, একটু লতা শুটকি, লতারে যে কালকেও বানাইতে পারছি না, তো লতা শুটকি একটু বানাইবো।
তো এই দেখো লতা তরকারিটা বানাই লাইছি শুটকি দিয়ে।
শুটকি বানানো হয়ে গেছে, ওর বাবা এসে পড়েছে, এদিকে আমরা খেয়ে নিচ্ছি।
আর
ওরা দুই ভাই বোনকে স্নান করে দিয়েছি। আর মেয়েটা ঠান্ডায় কাঁপছে, মানে একটু বৃষ্টি পড়েছে আর সাবান টাবান দিয়ে মাথাতে একদম ভরে গেছে, তো এই জন্য কাঁপছে ঠান্ডায়। তার ও বাবা বাজার আনি না এখনো, কোথা লেগেছে, প্রায় বারোটা বাজতে চলেছে। তো ভাবলো যে না আগে বাটটা খাই, আর ঘরে কি লাগবো তো ব্যাগও নিছে না, এই জন্য ডাইরেক্ট বাড়িতে বসে একটু ভাত টাত খাইতেছে, খাই এসে যাবো বাজারও। ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, কারণ ওর নিজে খাইতে মানে খেতেই পারে না, ভাত দিলে ভাতটা যাওয়ার ভাত পড়ে থাকে। তো ভাতটা খেয়ে বাসন টাসন ধুয়ে এদিকে দেখি আমার গয়াম গাছে গয়াম কা, এই যে কাঠবিড়ালি, মানে গয়াম পাকে একদিকে খায় একদিকে। আমরা এই গাছের গয়াম পারতে পারি না, মানে এটা একটু জঙ্গলে একটাই বাউন্ডারি, একটা এইদিকে একটা এইদিকে, দুই দিকে দুইটা গয়াম, দুই দিকে একটা ফারঞ্জা আর এদিকে একটা ফারঞ্জা, এদিকে এটি কলকাতা গয়াম, বড় বড় অনেকটা বড় হয় গয়ামটি, তো পারা অসুবিধা, আর লম্বা বাঁশ লাগে, অসুবিধা হয় পারতে, তা পারতে পারি না। আর এদিকে ওরা কাটছে ঠিকছে, কে একটা মানে খরগোশ, খরগোশের মতন সাইজ কাঠবিড়ালি, এই আমার কাছে গয়াম খায় খায়। চলো গ্যাসটা এনে পড়েছে, মানে আইতে সময় গ্যাসটা লয়ে পড়ছে, ভালো করে ধুয়ে টুয়ে রাখলাম। গ্যাস আনলে আমি ভালো করে ধুয়ে টুয়ে রাখি, না ধুয়ে ঘর ঢোকাই না, কারণ অনেক ময়লা টয়লা থাকে, আনার সময় একটু ময়লা ধুলো ভালো লাগে, এই জন্য ধুয়ে টুয়ে ঢোকাই। তো এরা রান্নার সময় হয়ে গেলো, আবার রান্না স্টার্ট করে দিলাম। দোকানে রান্না পেঁপে আর আলু কেটে নিয়েছি, আর দেবো হচ্ছে সোয়াবিন, অল্প করে সোয়াবিন দেবো আর মটর দিয়ে একটু সবজি বানাবো। দোকান তো বেশি ভালো চলে না, অল্প অল্প করে সবজি বানাই। দিয়ে দিনও বালা দেয় না, বৃষ্টি থাকে, বৃষ্টি থাকলে তো আবার বাজার মানুষ টান যেতে পারে না বেশি, দোকানটা তো ভালো চলে না, এই জন্য অল্প অল্প করে সবজিটা বানাই। এদিকে আলুটা রান্না হয়ে গেছে, আলুটাও চুলাবো। আবার রান্নাটা দুপুরে রান্নার জন্য আবার এসে বললাম যে দুপুরে রান্না করছিলাম যে ডিম খাইমো, ডিম আর খাইতাম না, ডিম মানে ঘরে নাই, আর ও বাবা আনতে বলে গেছে, ভাবলাম যে না আমার ঘরে যখন শুটকি আছে, মা শুটকি শুটকি রান্না করে আর চেলা ভাত আছে বড় করলাম। তো এদিকে খাওয়া দাওয়া করে গেলাম মানুষের বাড়ি, কয়েকজনের নিমন্ত্রণ করে আইসি বাড়িতে পূজা দিম করে।
মা মা ধরে না ধরে না।
আর এদিকে ঠাকুর মূর্তি বানাচ্ছে, সেদিন গেছিলাম পূজাত, ওই তারা ওই মূর্তি বানায় রোদে দিছে, রোদ তো আর নাই, এইভাবে বাতাসে বাতাসে একটু শুকা।
মনসার মূর্তি, মামা মনসার মূর্তি বানাইতেছে। হুম,
আর মেয়ে কইতাছে যে মা এরা কি ভাত খায় না, রোদ রোদ দিছে শুকাই তো দুদিন ধরে। তো চলো কালকে একটা পূজা করুম, এটা লাগে মানে গেছি যে পাড়ার মানুষ কয়েকজনকে কইতাম মানে পূজা করতাম আর কি, পদ্মপুরাণ বই পড়ানি, তো তারা কইছে যে মানে তারা আইতে পারবো নি, তো তারা জিগাইছে, তো কইছে যে পারবো। তো চলো কালকে একটু বই পড়াবো।
তো আবার চলে আসলাম সোমবার সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, কারণ পূজা যখন হবে ঘর দুয়ার লেপে নিয়েছি। এই যে এই ঘরটা লেপছি ভালো করে, কালকে লেপতে টাইম পাই না, তো আজকে লেপছি সকালে। তো বিছনা চাদর, সোফা ডাকনা ডুকনা সব পরিষ্কার করে, সোফার ডাকনা আর সোফার ডাকনা টুকনা যা আছে সব কিছু ভিজাইছি, ভিজাই অনেক ভালো করে ধুয়ে দিতেছি। কালকে দিতে পারছি না, আজকে দুইশো। কাল বৃষ্টি, কালকে গেছে বৃষ্টি বৃষ্টি, আজকেও দিকে এরকম মেঘলা মেঘলা ভাব, দুদিন ধরে এইভাবেই চলছে। তো দেখি বাতাসে কতটুকু শুকা সারাদিনে। এই দাঁতটি এই যে লেপছি আবার শুরু করে দেবে, একটু বৃষ্টি আইলে বড় করে বৃষ্টি আইলে সব কিছু আবার ধুয়ে সব লয়ে যায়, মানে দাঁতটি নষ্ট হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, তোমরা কে সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো সকাল লেগেছিলাম কাজে, তো আজকে তো দোয়া ভালি করেছি, পূজা দেওয়া বলে দেখাচ্ছি, দাঁড়াও এখন বানাবো চা ওদের জন্য। চলো এদিকে সব কিছু রেডি, এখন চা বানাবো আর ওদের জন্য ম্যাগি বানাবো একটু। আর এই যে রান্নাঘরে যা বাসন আছে সব দিয়েছি, প্রথমে ডিব্বা ডাব্বা সব দিয়েছি। সকাল পাঁচটার সময় উঠছিলাম, উঠটা দোয়া দিয়ে শুরু করছি বেলা দশটা অবধি, এখন বাজে সাড়ে দশটা। সব কিছু দইয়া টইয়া একদম গড় লেফা থেকে দইরা রান্নাঘর টাইস টুইস যা আছে এই যে উপর দিকটা এই র্যাকের সব বাসন নাম ধুয়েছি ভালো করে
একটা ক্ষুদা লাগছে, নিজে বানাই আনতেছে। না না না, পারতো না বাবা।
তার জন্য ম্যাগি বসেছি চা। এখানে বুরিন্দা আনছিলাম সেদিন বাজারে গেছিলাম, তো আজকে বুরিন্দা দিয়ে মুড়িতে খাওয়া হইব। নো তুমি পারতে না তো, চলো নামো বাবা, নামো নামো নামো। চলো ওদেরকে টিফিনটা দিয়ে দিয়েছি, আমি এখন খাবো না, আগে পূজাটা দিয়ে নিই, তারপর আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, বেলা হয়ে গেছে অনেকটা। চলো বাসন টাসন ভালো করে ধুয়ে তারপরে ঠাকুর ঘর মুছলাম, ফুল দুবা বেলপাতা আম পাতা সব কিছু তুলে আনলাম, আইনা সেরা ওই পদ্মপুরাণ বইটা আইনা সেরা ফুল দুবা দিয়ে ভালো করে ধূপ ধুনা দেখাচ্ছি, কারণ রাত্রে পড়া হবে। তো যারা বাড়ি পদ্মপুরাণ বই পড়ে সবসময় মনসা পূজা করে তারা বাড়ি থেকে বইটা আনছি, আইনা রাখছি, তারা রাত্রেবেলা এসে গান টান করবো। ভালো করে ধূপ ধুনা দেখাই যাচ্ছে বাড়ির ভিতরে। এই যে তার বাবা গাড়ি লিয়ে বাইরে ছিল, টুকটুকটা সব কিছু বইলা যা রাখছে এখানে রয়েছে, এটির আবার মেলে যাবো। চলো ধূপ ধোয়া হলো।
বইয়েও দিয়েছি সিঁদুরের ফোঁটা, তারপরে চন্দন ফোঁটা দিয়ে, ফুল বেলপাতা দিয়ে, তুব্বা দিয়ে বইটাকে আগলে নিয়েছি। চলো দিয়ে সকালে আবার রান্না করে নিয়েছি তাড়াতাড়ি করে। এই যে কলমি ডুগা দিয়ে ডাল বানাইছি, আর এখানে বানাইছি কারকুল ভাজি, আলু ভাজি, আর একটা ভাজি বসাইছি এই ডেকি শাক ভাজি। আবার দুপুরে এই সকালে খাওয়া দাওয়া করে আবার দুপুরে করছি কি জানে নিরামিষ সবজি, আর নিরামিষ সবজি আর একটা কি যেন বাঁধাকপি, বাঁধাকপি আনছে, বাঁধাকপি শাক করছি। ওইদিকে সকালে লাগে তো সকালে খাওয়ার লাগে খাইয়া এরপরে দুপুরে রান্না করছি। এই যে সবজি রেখে দিয়েছি, আগে ক্ষুদা লাগছে আগে খাইলে আগে, তারপর খাইয়া টাইয়া পরে দুপুর রান্না দাম। চলো ভাত টাত বাড়িয়ে লাইছি। তো নিরামিষ দিন তো একটু পরিষ্কার করতে একটু লেট হয়ে যায়, সব কিছু একাতে
বাজার থেকে এনেছে চানার ডাল দুই কেজি আনছে, ভিজাইছে এক কেজি,
সামলাতে তো লেটই হয়।
দেড় কেজির মতন ভিজাইছে, তো এটা রয়ে গেছে। আর এখানে সার চা দেওয়ার জন্য সার কাপ এনেছে, এখানে এনেছে পায়েস বানাবে, কিশমিশ, শুকনো মরিচ শেষ হয়ে গেছিলো তো শুকনো মরিচটা এনেছে। আর এই যে দুধ এনেছে, আমুল দুধ পায়েসের জন্য। আর এখানে চানা ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি। চলো এখানে আছে এনেছে ফল বাসারি, যে আনারস, নারকেল, আপেল, পান সুপারি, কই চিরা আরও রয়ে গেছে, তো এটা বাকি আছে। তো চলো
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস,
তো দুপুরে খাওয়া দাওয়া রান্না হয়ে খাওয়া দাওয়া শেষ। এখন বাজতে চলেছে পাঁচটা, পৌনে পাঁচটা বাজে। এদিকে আমার গুছাগুছি শেষ, বিছনা পাটি গুছা হয়ে গেল, ঘরটা পরিষ্কার করে নিয়েছি একদম। বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, শুকাই গেছে, আবার এটাই পেতেছি। আর এদিকে পায়েস আর ডালটা বসিয়ে দিয়েছে। দুধটা হয়ে গেছে, জাল চালটা দেওয়া হচ্ছে। আর এখানে বসানো হয়েছে চানার ডাল। তো চলো চুলা আর দৌড়ানি লাগতো না, ছোটো ছোটো এটা হয়ে যাবে, আস্তে আস্তে হোক।
বোতলে সব জল টল ভরা হয়ে গেছে, জল ভরে ফ্রিজে রেখে দিয়েছি। চলো এখন আমি স্নান করব, আবার বাইরে টাইরে গিয়েছিলাম তো এই জন্য আবার স্নান করবো। স্নান করে এখন আস্তে আস্তে রেডি করবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখবো, আবার দেখা হবে বুধবারে। ভিডিওটা একটু লেটে যাচ্ছে কারণ এডিট করার সময় পাইনি এজন্য। তো ভিডিও যদি একটু ভালো লাগে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? চলো আবার দেখা হবে বুধবারে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।